বাবার নাম কি? বাবার নাম শ্রীকান্ত দেবনাথ। ও বাবা, ও বাবা, ও বাবা, ও মা, ও মা। বাবা, আমার মেয়ে বড়, আমার ছেলে ছোট বাবা। ও বাবা, ও বাবা, আমার মেয়ে কোথায় কেমন করে মরলো বাবা? ও বাবা রে, ভগবান।
এক যুবতীর মৃতদেহ উদ্ধারকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো দিনহাটা শহর জুড়ে। বুধবার দুপুরে দিনহাটা কলেজের পিছনের ডোবা থেকে ওই যুবতীর মৃতদেহ উদ্ধার হয়। মৃত ওই যুবতীর নাম পায়েল দেবনাথ, বয়স 31। তার বাড়ি দিনহাটা শহরের মদনমোহন বাড়ি এলাকায়। পুলিশ ইতিমধ্যেই মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে। কিভাবে ওই যুবতীর মৃত্যু ঘটে, কেনই বা তার মৃতদেহ স্থানে ছিল, এই যুবতীর মৃত্যুর পিছনে অন্য কোনো রহস্য রয়েছে কিনা, সামগ্রিক বিষয় নিয়ে তদন্তে নেমেছে দিনহাটা থানার পুলিশ। তবে মৃত ওই যুবতী মানসিক ভারসাম্যহীন ছিল বলেই পুলিশ জানিয়েছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, দিন দুপুরে কলেজের কয়েকজন কর্মী কলেজের পিছনের কাজ করছিল। হঠাৎই তাদের নজরে পড়ে কলেজের পিছনের ডোবাতে এক যুবতীর মৃতদেহ পড়ে রয়েছে। তারা বিষয়টি কলেজের কয়েকজন ছাত্রকে জানায়। এরপরই ছাত্রদের কাছ থেকে প্রিন্সিপাল আব্দুল আওয়াল বিষয়টির কথা শুনতে পেরে পুলিশকে খবর দেয়। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে ছুটে এসে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠায়। কিভাবে ওই যুবতী এখানে এলো, তার পিছনে কোনো রহস্য আছে কিনা তা নিয়ে তদন্তে নেমেছে দিনহাটা থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মৃত ওই যুবতীর নাম পায়েল দেবনাথ, তার বাড়ি মদনমোহন পাড়া এলাকায়। তবে মেয়েটি মানসিক ভারসাম্যহীন ছিল বলে পুলিশ জানিয়েছে। এ বিষয়ে দিনহাটা কলেজের প্রিন্সিপাল আব্দুল আওয়াল বলেন, খুবই দুর্ভাগ্যজনক ঘটনা। বেলা 2:30 নাগাদ কয়েকজন ছাত্র এসে খবর দেয় কলেজের পিছনের ডোবায় একটি মৃতদেহ পড়ে রয়েছে। সঙ্গে সঙ্গে আমি খেয়াল করলাম ঘটনা সত্যি, পুলিশকে জানানো হয়। পুলিশ এসে মৃতদেহ উদ্ধার করে নিয়ে গিয়েছে।
ও বাবা, ও বাবা, আমার মেয়ে কোথায় কেমন করে মরলো বাবা? ও বাবা রে, ভগবান।
কলেজের পায়খানা বাথরুমের কাজ করতেছি। একজন আমাদের ছেলে পেশাব করার জন্য আসলো, আসে দেখে এরকম পুতুলের মতো দেখে। পরে আমি আবার আসলাম, ওর সাথে আসে দেখলাম না পুতুল তো না, একটা মানুষই, এইটুকুই দেখলাম।
কি নাম আপনার?
আমার নাম ভীম দাস।
এই নামতেছিলাম ওই জল নেবার জন্য, তাতে দেখি ডেড বডি।
কখন দেখছেন?
এই এখন।
কি সন্দেহ হচ্ছে?
সন্দেহ আমরা কি বুঝবো?
কি নাম?
ওই লেবার ফার্স্টে দেখছে ওই দুইটা।
কি নাম আপনার?
কবিরুদ্দিন মিয়া।
কোথায় হয়েছে ঘটনাটা?
কি জানি।
না, না, এই জায়গাটা কোনটা, কোন জায়গা এটা?
এটা কলেজ।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 9002805414।
এটি খুবই দুর্ভাগ্যজনক ঘটনা। প্রায় আনুমানিক 2:30টার সময় আমি ভূগোল বিভাগের একটি অনুষ্ঠানে ছিলাম। সেখানে একজন ছাত্র আমাকে গিয়ে বলে যে পুকুরের পূর্ব দিকের দিঘিটিতে একটু ডেড বডির মতো দেখা যাচ্ছে। তো আমি সঙ্গে সঙ্গে সেখানে যাই এবং দেখে আমিও প্রথমে বুঝতে পারি না সেটা আদৌ ডেড বডি না পুতুল। তো আমরা সঙ্গে সঙ্গে দিনহাটা থানায় খবর করি, সেখান থেকে টাউনবাবু আসেন, তারা এসে তদন্ত করছেন। আমরা বিস্তারিত পরে জানতে পারব।